মাত্র 244 কিলোমিটার চলছে। আমি এখন যে গাড়িটার মধ্যে বসা, 244 কিলোমিটার চলা 2024 মডেলের গাড়ি। আমি 95, 96, 97, 98, 2000, 2001, 2, 4, 5, 8, 9, 10, 12, 16, 18, 20, কাকা কি দেন পিছন থেকে, 21, 22, 23, এরকম মডেলের গাড়ি আপনাদের দেখাইছি। বাট 2024 মডেলের গাড়ি এই প্রথম। আমি এখন যেই গাড়ির মধ্যে বসা, এই গাড়িটার মডেল হচ্ছে 2024। মানে আপনি বুঝতে পারতেছেন আমরা 2024 সালের জুলাই মাসে আছি, বাট আমি যে গাড়িতে বসা এইটার মডেলই হচ্ছে 2024। এই লাইভটা গাড়ি কেনার জন্য না হইলেও অন্তত অভিজ্ঞতার জন্য হইলেও দেখেন 2024-এর গাড়ি কেমন, 2024 সালে টয়োটা কি গাড়ি বানাইছে, এটা দেখার জন্য হইলেও আজকের লাইভটা পুরোপুরি দেখেন। আর এই লাইভে আমি আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো, যে একটা গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে বাট গাড়িটা ডেলিভারি হয় নাই। এই যে আমার পিছনে 2019 মডেলের একটা স্কোয়ার গাড়ি আছে। এই গাড়িটা যে ভদ্রলোকের, উনি এই গাড়িটা কিনছে, এই গাড়িটা রেজিস্ট্রেশনও করছে, বাট রেজিস্ট্রেশনের পরে আর উনি এটা বাসা নেয় নাই, যে কোনো কারণে উনি গাড়িটা নিতে পারে নাই। সো একদিনও চলে নাই। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে যেহেতু এটা আপনার আগে একজনের নামে রেজিস্ট্রেশন হয়েছে, সো এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। সো এই সেকেন্ড হ্যান্ড গাড়ি একদিনও চলে নাই, এমন গাড়ি আর কোথাও পাবেন না। আজকে আমি যে শোরুমে আছি এই শোরুমেই পাবেন। কোন শোরুম? ড্রিম কার হাউস, স্বপ্ন পূরণের হাউস। ঠিক আছে আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে।
আবার কি এর অ্যানাউন্সমেন্ট?
অফিসিয়ালি আমরা রিকন্ডিশন গাড়ি লাইভ শুরু করছি। তো এখন থেকে ড্রিম কার হাউসে শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির লাইভ পাবেন তা না, আপনারা উইকলি আমাদের রিকন্ডিশন গাড়িরও লাইভ পাবেন। এখন টানা 2 থেকে 3 দিন শুধু রিকন্ডিশন গাড়ির লাইভ দেখানো হবে
তাই এই গাড়িগুলা কিন্তু আমাদের আতিক ভাই ড্রিম কার হাউসের পক্ষ থেকে ইম্পোর্ট করছে, নিজস্ব গাড়ি, নিজস্ব লাইসেন্সের গাড়ি।
এবং আমার নিজস্ব লাইসেন্স ইম্পোর্ট করা। রাইট
ভাই 2024 মডেলের গাড়ি, Corolla Cross 2024, মানে এর থেকে নতুন গাড়ি আর কেমনে দেখাইতাম কাকা? এর থেকে নতুন গাড়ি আর সম্ভব? একদম গরম না, মনে হয় টয়োটার ফ্যাক্টরি থেকে একটু আগে বাইর করে নিয়ে আসা হয়েছে। এই গাড়িটার ইঞ্জিন, তারপরে ইন্টেরিয়র, এক্সটেরিয়র সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যদি সাথে থাকেন। আপনারা যারা অকশন পেপার চিনেন, অকশন পেপার এর আগে দেখছেন, তাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে এস গ্রেডের গাড়ি, এস প্যাকেজের গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, যার কারণে এইটার অকশন পেপারে এই যে দেখেন গাড়ির ছবিটার মধ্যে কোনো কিছু লেখা নাই, একদম নিট অ্যান্ড ক্লিন, ফ্রেশ।
রাইট,
আর যেই গাড়িতে কোনো জায়গায় স্ক্র্যাচ থাকবে, কোনো জায়গায় চেঞ্জ থাকবে, কোনো জায়গায় মায়ের গুতা থাকবে, সেখানে কিন্তু এখানে A1, A2, B3, BC কত কিছু লেখা থাকে। এই গাড়িটার অকশন পেপারে দেখেন গাড়িতে কোনো কিচ্ছু লেখা নাই, একদম ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে এস প্যাকেজের গাড়ি, এস গ্রেডের গাড়ি, আর এটা 2024 মডেল Corolla Cross. ইয়েস, যারা Corolla Cross কিনবেন ভাবতেছেন, 2024-এর গাড়ি, একটু আগে আমরা কয়েকটা ওয়েবসাইট, কয়েকটা সোশ্যাল প্ল্যাটফর্মে খুঁজলাম, 24-এর গাড়ি কোথাও দেখলাম না। ফুল প্যানোরামিক মুন্ডুফ, এই যে মাথার উপরে। 24 মডেলের গাড়িটা কেমন বানাইছে এটা যদি দেখতে চান আজকে লাইভটা একটু সম্পূর্ণ দেখেন। গাড়িটার সামনের লুকটা একটু দেখায় আসি। ড্রিম কার হাউসে আসি আমি, আর এই প্রথম আমি 2024 মডেলের গাড়ির লাইভ করতেছি। এর আগে 2024 মডেলের কোনো গাড়ি লাইভ করি নাই, 23 পর্যন্ত করছি। বাট এটা হচ্ছে 2024 মডেলের Corolla Cross। এই যে 24 এখানে লেখা আছে নাকি ভাই? 24 মডেলের এটা কি 465 নাম্বার গাড়ি নাকি? বুঝলাম না কিছু।
I don't know.
Okay, so এটা কিন্তু একদম আনরেজিস্টার্ড, টোটালি ব্র্যান্ড নিউ গাড়ি। শুধু মোংলা পোর্ট থেকে বা আপনার চিটাগং পোর্ট থেকে আসতে যত কিলোমিটার চলে অতটুকুই চলছে। জাপান থেকে মনে হয় চালায় নাই ভাই। এই যে এরকম নিচ দিয়ে আলগি দিয়ে মনে হয় উঠাই দিছে জাহাজের মধ্যে, না?
না, রাইট,
এটা দেখেন মাত্র 244 কিলোমিটার চলছে। এই গাড়িটার থেকে নতুন গাড়ি আর আপনাদের আমি কেমনে দেখাইতাম। এই যে 244 কিলোমিটার চলছে গাড়ি, এবং এই মাইলেজটা আপনার 10,000 কোটি পার্সেন্ট সত্য।
ডেফিনেটলি।
আচ্ছা, গাড়ির ডিজাইনটা কিন্তু জোস করছে ভাই, আর যাই বলেন, গাড়ির এসি ভ্যান বলেন, মানে সবকিছু।
এই যে দেখেন 244 কিলোমিটার কিভাবে চলছে। আমরা যখন মংলা থেকে চালায় গাড়িটা নিয়ে আসছি, এই যে থার্সডেতে, বৃহস্পতিবার, এই যে দেখেন গাড়ির অবস্থা ছিল এরকম।
বৃহস্পতিবারে মানে কিরকম?
এই যে ময়লা টয়লা অবস্থায় আমরা শোরুম থেকে বের করে নিয়ে এসেছি, ওই দিনেরই মাইলেজ হচ্ছে 244 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ওই যে মঙ্গা পোর্ট থেকে আনার সময়?
মংলা পোর্ট থেকে যখন আমার বাসায় ঢুকানো হয়, আজকে রাত্রেও গাড়ি আসবে, আজকেও গাড়ি আসবে।
আজকেও আসবে, টানা লাইভ চলবে। আনরেজিস্টার্ড গাড়ি ড্রিম কার হাউস থেকে। একটা নতুন গাড়ি ভাই, এটার এমনি সুইতে ধরতেও কিন্তু ভাল লাগে, আদর করতেও ভাল লাগে। কাকা আপনি কি কন, ভাল লাগে না? মানে সব জায়গায় নতুনের গন্ধ। কোন দিকে মানে ক্যামেরা ধরবো বলেন, সব দিকেই আপনার একদম নতুন আর নতুন। 24-এর মডেল ভাই, আর কোনো কথা আছে? 24 সালের মডেল গাড়ি।
এবং এই গাড়িটার স্পেশালিটি হচ্ছে গিয়ে আপনার গাড়িটা কিন্তু ZBG 13।
মানে কি?
আপনারা যারা করোলা ক্রস কিনেন তাদেরকে বলে দিই, করোলা ক্রসের এটা কিন্তু নিউ শেপেরটা। ZBG 11 হচ্ছে গিয়া Corolla Cross 2023 পর্যন্ত আসছে, আর 24 থেকে হয়ে গেছে ZBG 13, 23 থেকে ZBG 13 হয়ে গেছে। এবং
মুজাহিদুল ভাই কমেন্ট করছে, এত ভালো লাগে কেন আপনাদের লাইভ?
আচ্ছা thank you.
হ্যাঁ,
ZBG 13 এর দুইটা আবার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ছোট মনিটর, একটা হচ্ছে বড় মনিটর। যারা জানেন না তাদের জন্য বলে, এটা বড় মনিটর, এটার প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মনিটরটা অনেক বিগ,
আবার ছোট মনিটর যেটা আছে বেশি ছোট না,
কিন্তু আপনাদের জন্য আজকে সারপ্রাইজ হচ্ছে এই 24-এর গাড়ি Corolla Cross অন্যরা যেই দামে বিক্রি করে, আতিক ভাই বলছে আমি 2 লাখ কমে বেচবো।
ডেফিনেটলি 2 লাখ টাকা কমে দিয়ে দেবো।
আমি 2 লাখ কমে বেচবো, আপনাদের জন্য 2 লাখ কমে দিব গাড়ি।
আমার গাড়ির বয়সই একদিন, এবং আমি চাচ্ছি রিকন্ডিশনটাকে প্রমোট করতে, that's why সবগুলো গাড়ি আপনার একটু ইউজুয়ালি দরকার হবে না।
বেশি দিন আমি পালতে চাই না, আমি আনবো সাথে সাথে বেচে ফেলবো অল্প লাভে।
এবং এই গাড়িগুলোর ভিতরে অপশন
এবং আরেকটা জিনিস হচ্ছে, পিছনে যে আপনার স্কোয়ারটা দেখে আসলাম, ওইটা যে কিনবে তারও কিন্তু মোটামুটি 3 লাখ টাকার মতো সেভ হবে।
3 লাখ টাকা মতো সেল হবে।
গাড়িটার রেজিস্ট্রেশন করার পরে ভদ্রলোক বাসায় নেয় নাই, এমন একটা নতুন গাড়ি আপনি 3 লাখ কমে পাবেন।
না না, বাসায় না। হ্যাঁ, এটা কিন্তু টাইপ সি চার্জার পোর্ট, আপনি দেখেন এটাই লেটেস্ট।
কি দেখাইতেছিলেন? এই যে দেখেন একেবারে লেটেস্ট, অনেকের মোবাইলে এই পোর্টটা দিয়ে এখন চার্জ হয়, টাইপ সি পোর্ট।
কারণ এখন ইউএসবি কিন্তু সব গাড়িতে এখন এই যে ZBG 13 থেকে টাইপ সি করে দিছে।
আচ্ছা, দারুণ করছে, এটা ভালো করছে।
হ্যাঁ, এখন করোলা ক্রস বাকিগুলো কিন্তু ইউএসবি সব।
আর এটা সিট হিটার, হ্যাঁ আমার সামনের দুইটা সিটি হিটার।
এখানে আপনি সিট হিটার পাচ্ছেন, হ্যাঁ, এবং এটা হচ্ছে 360 সহ পাচ্ছেন আপনারা।
এর ভিউটা কি? ও মা গো, মানে মানে একদম বিল্ট ইন যেই মনিটর দিছে, আমরা দেখছি জাপানি যেই মনিটর গাড়ির সাথে দেয় বা যে প্লেয়ার দেয় ওটা কিন্তু সবাই খুলে ফেলায়, কিন্তু এটার মধ্যে যে ক্যামেরা দিছে বিল্ট ইন, খালি একটু দেখেন রাতের বেলা তাও কত ক্লিয়ার।
এবং ZBG 13 এর রেজুলেশন দেখেন খুলে ফেলে, এবং ওটা কিন্তু
এই যে সামনে দিয়ে ট্রাক গেল, একদম নিট এন্ড ক্লিন।
এবং এটা কিন্তু আপনার
হ্যাঁ ভাইয়া,
360 ভিউ, এবং এটার ক্লাস্টারটা একটু ডিফারেন্ট।
মানে ইয়াটা, এই যে এখানকার মিটারের যে ইয়াটা,
এই মিটারটা, হ্যাঁ, এই মিটারটা একটু ডিফারেন্ট এবং অনেক এক্সট্রা ফিচার্স অ্যাডেড। আপনি একটু ইউটিউবে সার্চ করে নেবেন, অনেক সময়ের বিষয়,
আমরা শর্টকাট লাইভটা শেষ করতে চাই।
বাট যেহেতু 24-এর গাড়ি তো এখানে দেখানোর কিছু নাই, সবকিছু ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ সবাই পাচ্ছেন আপনারা।
আপনি গাড়ি চালাইতে গেলে আর কিছুতে টাচ করেন আর না করেন, এই স্টিয়ারিং এ আপনার টাচ করতে হবে, আর এই যে এইখানে টাচ করতে হবে, নিচেরটা অবশ্য পা দিয়ে টাচ করবেন। তো একদম নতুন গাড়ি দেখেন কেমন, আমি সব দেখাই দিতেছি নিচের থেকে, দেখছেন দারুন। তো
আর এটা কিন্তু স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং সহ, এই যে দেখেন,
ওকে ভাইয়া, এটা আপনার সিট কিন্তু পাওয়ার আছে, দেখছেন সিট পাওয়ার আছে। দেন সিটটাকে করছে কি, এখানে দিচ্ছে হলে গিয়ে আপনার একটু কাপড়ের মতো ফেব্রিক টাইপ, আর এখানে দিচ্ছে আপনার লেদার, যেন আপনি বসলে আরাম পান, আপনার কাছে বোরিং না লাগে। এবং এই গাড়িটা কিন্তু আপনার করোলা ক্রসের একটা ইউনিক কালার, খুব চমৎকার একটা কালার। এই কালারের নামটা কি এটাও তো জানি না।
এটা হচ্ছে নাডো গ্রে
আতিক ভাই, কালারের নাম কি?
হাসান ভাই, এটা হচ্ছে নাডো গ্রে কালার, এবং এই কালারটার জন্য গাড়ি জাপানে কিনতেও আপনার প্রায় 2-3 লাখ টাকা বেশি পড়ে যায় এই কালারটার জন্য।
নাডোগ্রে। আচ্ছা, এই যে রিয়ারও এসি ভেন্ট দিছে, আপনি নিচের যে কার্পেট গুলো আছে এগুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, 24-এর মডেল গাড়ি।
আপনি
আমি মানে এটা দেখানোর কোনো প্রয়োজন মনে করি না, শুধু গাড়িটার আউটলুকটা দেখেন। হ্যাঁ, এবং আনকমন কালার। জি, পিছনের কি অবস্থা?
এবং করোলা ক্রসের মধ্যে এই কালারটাই হচ্ছে আপনার নিউলি ইনভেন্ট করছে।
পিছনে
আর এটা কিন্তু HEV,
এটা হচ্ছে HEV, not PHEV।
not PHEV, not hybrid, এটা হচ্ছে কি হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেল।
আচ্ছা, ও এটা hybrid electric vehicle.
তো এইটা Electric vehicle, এবং এটার গিয়ারটা কিন্তু আপনার মোটরে চলে, এবং এটার কিন্তু মাইলেজ আগের করোলা ক্রসের থেকে অ্যাডভান্স টেকনোলজি এবং নেক্সট জেনারেশন, এবং এটার মাইলেজও কিন্তু আগের করোলা ক্রস থেকে বেশি।
দেখেন এই যে গাড়ির জাপানের মানে গাড়ির নতুন গাড়ি, এই যে কিরকম মেশিনে জোড়া দেয়, তো এগুলা কিন্তু আপনারা একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, বোতা হয়ে গেলে আর সোজা করলে এরকম করতে পারবে না। আর আমি দেখতেছি এইখানে ভাই এমন ভাবে ডিজাইন করছে, মানে মায়ের খাওয়ার পরে এটারে আর মিস্ত্রির পক্ষে সম্ভব না এই ডিজাইন আনা। দেখছেন, দারুণ গাড়ি, একদম নতুন গাড়ি, 24 সালের মডেল, রেজিস্ট্রেশন করলে হবে 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
এবং এই গাড়িতে লাকিলি আপনি হাসান ভাই স্পেয়ার চাকা সহ পাচ্ছেন।
মানে এক্সট্রা চাকাও পাওয়া যাবে না, তাও বিগ সাইজের চাকাটা কিন্তু বড় সাইজের, এবং এটা কিন্তু একদম কি বলে, হ্যাঁ, কিন্তু একটা জিনিস এখানে 420 লেখা কেন?
জি,
দেখছেন ওই 24 সালের চাকা 42 42।
হ্যাঁ কই ভাই, কই 24 সালের চাকা কই? এটা কাকা আপনি উল্টা দেখছেন, এইভাবে আপনি 24 দেখছেন, ঠিক আছে।
ও হ্যাঁ, এই জন্য, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই জন্য 24।
তারপরেও এখানে কিন্তু সাল লেখা থাকার কথা, কোনো একটা জায়গায় লেখা আছে কোনো না কোনো জায়গায়, ঠিক আছে, আমরা খুঁজলে হয়তো পাবো।
হ্যাঁ কাল তো দেখাই আছে।
এটা চাকাটার ভিতরে মেড ইন মালয়েশিয়া লেখা না ইন্দোনেশিয়া লেখা। ওকে, তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এই করোলা ক্রসটা আপনাদের পছন্দ হয়েছে, ভালো লাগতেছে, দামটা নিয়ে কথা বলা উচিত। গাড়ি 100% পছন্দ হওয়ার মতো গাড়ি, এবং এটা কিন্তু আপনার সিসি 1800 ভাইয়া।
সিসি 1800 এবং নাডো গ্রে কালারের, এবং যেটা বললাম যে ZBG 13 chassis কোডের, চেসিস কোড দেখবেন আপনারা। করোলা ক্রসের কিন্তু কনফিউজিং চেসিস কোড আছে, লাইক ZBG 11 আর হচ্ছে ZBG 13। ZBG 13 হচ্ছে নিউ শেপ নেক্সট জেনারেশন, আর ZBG 11 হচ্ছে গিয়ে ওল্ড শেপ প্রিভিয়াস জেনারেশন।
আচ্ছা আচ্ছা
এবং ছোট মনিটর বড় মনিটর, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে।
কাকা, আমিও ভাবতেছি এইটা কি, এইখানেও একটা ক্যামেরা আছে, দেখেন, নাকি ক্যামেরা নি, এটা কি জানি একটা আছে, এটা কি ক্যামেরা না সেন্সর আল্লাহ জানে।
ক্যামেরা দুই দিন ও খাইছি তো।
এখানেও একটা দিছে, আবার এই যে এইখানেও একটা আছে, ঠিক আছে। ওকে, তাহলে এটা হচ্ছে আপনার HEV, মানে হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেল।
হ্যাঁ, এটা আমাদের কাছে দুইটা ইউনিট আছে একই সাথে, আমরা এই সেম কালার, সেম কালার এখন রেডি স্টক আছে।
দুইটা কি কালার? একই কালার।
আর আমাদের জাপানে 24 তারিখে উঠতেছে, ওইখানে ওয়াইন কালার আছে, ব্লু কালার আছে।
আচ্ছা
বাট এই কালারটা হচ্ছে গিয়ে যেহেতু নিউ শেপের নতুন কালার লঞ্চ করেছে ওরা, এটার খুব ডিমান্ড।
ভাইয়া, এটা মাইলেজ কেমন পাওয়া যেতে পারে?
নাডোগ্রে মাইলেজ করোলা ক্রসের অনেক, মানে মোর দেন 20। আর এইটার
ইঞ্জিনটা একটু দেখান, ইঞ্জিনটা একটু দেখি, কিসের ইঞ্জিনের মতো? আমার তো মনে হয় CHR এর ইঞ্জিনের মতো হওয়ার কথা।
না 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 ইঞ্জিনটা খুলে
হ্যাঁ, এটা দেখি খোলেন তো। এবং লাইটগুলা কি করছে দেখছেন ভাই, অসাধারণ। প্রায় 800-র মতো লোক লাইভে আছে, একটু একটু কিছু লোক আর যুক্ত হইলেই কিন্তু আমরা 1K দেখতে পারতাম। হ্যাঁ
এটা কিন্তু যখন এটা কিন্তু টাচ দিনে হলে দিনে যদি লাইট জ্বালায় না, অন্ধকারে লাইট একা একা জ্বলবে, আলো পাইলে একা একা লিভে যাইবে।
ভাই, বিশাল, দেখেন না, বিশাল বিশাল। আচ্ছা, কি কোন অটো, মানে দিনের বেলা লাইট অটো বন্ধ হয়ে যাবে, আর অন্ধকার পাইলে অটো লাইট জ্বলে উঠবে।
হ্যাঁ তো লাইট জ্বালাই আপনি যখন অন্ধকারে গেছেন না, আপনার লাইট একা একা জ্বলবে, লাইট জ্বালাইতে হবে না। আবার যখন আলো তো আলো পাইবে, ও লাইট একা একা লিভে যাইবে।
দিনের বেলা ধরেন আপনি আপনার বাসার নিচে পার্কিং এ ঢুকছেন, আর পার্কিংটা অন্ধকার, তো বাইরে থাকা অবস্থায় লাইট জ্বলবে না?
ভাইয়া, এই অপশন অনেক গাড়িতেই আছে, অনেক আগের মডেল থেকে অপশন, ওনার হয়তো ফার্স্টে এটা অনেক আগে থেকে অপশনগুলো চালু আছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, দেখছেন একটা নতুন গাড়ির ভিতরে কেমন থাকে আজকে আপনাদেরকে দেখাই দিই। এটা 24-এর মডেল, হ্যাঁ, আনরেজিস্টার্ড করোলা ক্রস আপনারা দেখতেছেন, এবং আতিক ভাই এটা নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছে। এবং গাড়ির ভিতরে দেখেন না, প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত কিন্তু মানে নতুন কাহাকে বলে
হাসান ব্লগের মাধ্যমে মানুষজন কিন্তু এটাও দেখতে পারলো যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আসলে দেখতে কেমন হয়।
যে এই যে দেখেন, এই যে এটা হলো হিটপ্রুফ। একটা কথা হচ্ছে রিকন্ডিশন গাড়ি তো জাপানে চলে আসে, বাট এটা কিন্তু চলে আসে নাই, এটা আপনার টোটালি নিউ। এবং আলহামদুলিল্লাহ আপনাদের যে কোনো গাড়ি আনরেজিস্টার্ড গাড়ি লাগুক, নতুন গাড়ি লাগুক, আপনারা আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এবং এটার যে কিন্তু ভাই হেডলাইটটা,
এবং এই যে ইঞ্জিনটা দেখেন, দেখছেন গাড়িটা তো ভাই চিটাগং থেকেও চলে আসছে, কিন্তু তারপরেও দেখেন মনে হয় কি গাড়িটা মনে চলে নাই না, একদম।
জি
এই যে এই কুলেন পানি এগুলা যে দিয়ে দিছে, মানে অ্যাজ it is আছে ভাই। এটা ভিতরে বাইরে আসলে দেখানোটা আমার মনে হয় এটা হাস্যকর বিষয়।
আপনি কি জানেন কিনা জানি না, BMW X5 এর X7 এর নিউ কালার লঞ্চ করছিল কিন্তু এটা, এই কালারটা X7 এর নাডো গ্রে, নাডো গ্রে
এই কালারটা না, এটার নামটা কি ভাইয়া এই কালারটার? হ্যাঁ, নাডো গ্রে। আর লোগোটা দেখছেন ভাই? ভাই আতিক ভাই, আগের যে লোগো ছিল হাইব্রিড গাড়িতে, এটা কিন্তু গ্রিন ছিল নাকি?
হাইব্রিডের, এটা ব্লু লোগো ছিল, এখন এটা চেঞ্জ হয়ে গেছে, এখন ব্ল্যাক লোগো।
এটা ব্লু ছিল, সরি, এটা কিন্তু আপনার ব্ল্যাক করে দিছে। হ্যাঁ, লোগোটা কিন্তু ব্ল্যাক। যাই হোক, ইঞ্জিন দেখাই শান্তি।
সবচেয়ে ভালো লাগবে আপনার হচ্ছে এই যে করোলা ক্রসের এই যে এই লাইটের যে কম্বিনেশন, হ্যাঁ,
লাইটগুলা পুরো আইসক্রিমের মতো দেখছেন, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই লাইটগুলা কিন্তু অন্য গাড়িতে এরকম দেখা যায় না, বাট এটাতে কিন্তু একদম খুব সুন্দর, একদম ক্রিস্টালের মতো দেখা যাচ্ছে।
এবং অনলি 2 ইউনিট আছে এই কালারের। তো আপনারা দ্রুত দ্রুত যোগাযোগ করবেন প্রাইস শোনার পরে এবং বুকিং দিবেন, যাতে করে এই কালারের গাড়ি মিস না হয়।
ফুল বডি সেন্সরও আছে।
টাকা থাকলেও এই কালারের গাড়ি দেওয়া যাচ্ছে না, কারণ এগুলোর প্রাইস অনেক কেনা বেশি পড়তেছে।
জি ভাইয়া, তাহলে এটার প্রাইস বলেন, তারপর আমরা স্কোয়ারের কাছে যাই।
এবং করোলা ক্রস কিন্তু এখন ভাই বাংলাদেশের জাতীয় গাড়ি, এত পরিমাণ সেল হচ্ছে এবং জাপানে এত পরিমাণ প্রাইস বাড়ছে এগুলোর।
জাতীয় গাড়ি। আচ্ছা, তাহলে বলেন এটার প্রাইস কত?
হাসান ভাই, এইটার প্রাইস পড়বে ফিক্সড 56 লাখ টাকা। যদি এটা 58 লাখ টাকায় শোরুমে আস্কিং করবে মানুষ, বাট আপনারা আমাকে দিতে পারবেন অনলি 56 লাখ টাকা এই কালারের, 56 লক্ষ টাকা, 24-এর মডেল
56 লাখ, 56 লাখ টাকা, 24-এর মডেল। ওকে ওকে, তাহলে আমার মনে হয় আপনারা যারা করোলা ক্রস 24 কিনবেন কিনবেন করতেছিলেন যে 24 কবে আসবে, আসলে কিনবো, তাদের জন্য কিন্তু আতিক ভাই নিয়ে আসছে 24-এর মডেলের করোলা ক্রস।
এবং ব্যাকডোর পাওয়ার দুইটা।
দুই পিস আছে, দুই পিস, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি গাড়ি এটা দেখাই ফেলছি, অনেক মানে অনেক সময় নিয়ে নিছি, আজকে আর এটা নিয়ে সময় নিব না। অসাধারণ একটা গাড়ি একজন লিখছেন, thank you. আচ্ছা, তাহলে এখন আমরা স্কোয়ারটার কাছে যাই ভাইয়া। এটা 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 একটু বের করে দেন। করোলা ক্রস 2024-এর গাড়ি, হ্যাঁ বের করে দেন। আমাদের কাছে একটা স্কোয়ার আছে যেটা নাকি মালিক কিনে রেজিস্ট্রেশন করার পরে বাসায় নেয় নাই। এই গাড়িটাই কিন্তু এখন সামনে ঢুকতেছে, এটা আপনাদেরকে দেখাবো। একদম নতুনের মতো গাড়ি, বাট আপনি 3 লাখ টাকার মতো সেভ করতে পারবেন যদি এটা সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনি কিনেন। গাড়ি থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই।
আচ্ছা, এই স্টোরিটা বলে দিই।
মডেল 19 না?
হ্যাঁ, স্টোরিটা হচ্ছে গিয়ে যেটা বললেন যে বেসিকলি কাস্টমার কনফিউজ হয়ে গাড়ি কিনছে, কেনার পরে উনি রেজিস্ট্রেশন করছে, রেজিস্ট্রেশন করার পরে উনি গাড়িটা ডেলিভারি নেয় নাই। এবং আমি ওনাকে বারবার বলেছি যে ভাইয়া আমি কিন্তু কিছুদিন আগে হজে গিয়েছিলাম, তখন আমি বলছিলাম যে গাড়িটা আপনার কাছে রাখেন, উনি বলছেন আমি শোরুম থেকে ডেলিভারি নিব না, এই গাড়ি আপনার কাছেই থাক, আমি কিছু টাকা লস দিয়ে হলেও গাড়িটা আমি বিক্রি করে দিব। তো এখন কাস্টমারের যে প্রাইস, তার সাথে রেজিস্ট্রেশন খরচ, উনি লোন করেছে, এই সমস্ত খরচ সেভ হয়ে যাবে এখনকার যিনি।
আতিক ভাই একটু পাশে দাঁড়ান। এক ভাই লেখছে হাসান ভাই আর আতিক ভাই is best.
Thank you, thank you brother.
এই যে এদিকে কমেন্টটা কোন জায়গায় যেন গেল, এই যে একটু উপরে গেল, এ কই গেল রে?
নিচে নিচে নিচে
হ্যাঁ, এইমাত্র দেখলাম কমেন্টসটা, অনেক ধন্যবাদ এই সুন্দর কমেন্টগুলো যারা। এই যে হাসান ভাই না আতিক ভাই is best, Amir Hossain ভাই, thank you আমির ভাই।
Amir Hossain ভাই, thank you so much.
তাহলে আমরা এখন এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখি, চলেন। স্কয়ার 2019-এর মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024-এর জুলাই মাসে, এই তো জুন মাসে, গত মাসে 2024-এর জুন মাসে রেজিস্ট্রেশন হয়েছে।
2024-এর জুলাই, জুলাই না জুনে।
ইঞ্জিনটা খোলেন।
এবং হাসান ভাই, এই গাড়িটা কিন্তু ওয়াইন কালারের, no black no pearl, wine colour, is uncommon colour.
আচ্ছা, পার্পেল মনে হয় ভাইয়া, এটা পার্পেল ওয়াইন না, আমার কাছে পার্পেল পার্পেল মনে হয়।
এটা ওয়াইন কালার,
ইঞ্জিনটা একটু দেখান না। এবং একটা জিপ দেন Corolla Cross, কেমন লাগে রাতের বেলা দেখছেন, অন্ধকারে কালারটা কত দারুণ লাগতেছে দেখছেন।
স্পেশালি কালারের জন্য।
ওকে, এবার একটু ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা একটু খোলেন। এই হচ্ছে ইঞ্জিন। এটা আপনার উনি কেনার পরে বাসায় ডেলিভারি নেয় নাই, যে ভদ্রলোক কিনছে।
তো এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি,
হ্যাঁ, এটাও রিকন্ডিশন। এবং এটারও আপনার এই যে হিটপ্রুফ গুলো দেখেন উপরে। 19-এর মডেল, 24-এর জুন মাসের রেজিস্ট্রেশন।
জুন মাসের রেজিস্ট্রেশন, রাইট
আচ্ছা, এটা নিয়ে অত ডিটেলসে যাবো না, এটা সবাই জানে গাড়ির ব্যাপারে।
রাইট।
দুইটা ডোরি পাওয়ার, এই যে হ্যাঁ, দুইটা ডোরি পাওয়ার, সাথে ক্যাপ্টেন সিট
এবং আপনি মনিটর সহ পাচ্ছেন হাসান ভাই,
এবং একটা সিলিং মনিটর আছে, এটা আপনার গাড়ির সাথে পাবেন। এখান থেকে পিছনে যারা বসবে এখান থেকে আপনার এসি কন্ট্রোল করতে পারবে। সেন্ট্রাল এসি আছে, মাথার উপরে এই যে এইখানে স্পিকার আছে। এটা আপনার নতুন গাড়ি, বাট যিনি কিনছে উনি ডেলিভারি নেয় নাই বাসায়, ঠিক আছে, unregistered গাড়ি।
এবং fully leather seat, fully leather seat.
হ্যাঁ, চমৎকার গাড়ি ভাই, সবকিছু এখনো নতুন মতো আছে। স্কয়ার ফুল বডি সেন্সর সহ। ভাইয়া নাম্বার প্লেটটা কি খুলে রাখছেন?
না, নাম্বার প্লেট হয়নি তো,
রেজিস্ট্রেশন করছে বাট নাম্বার এখনো মানে ডিজিটাল প্লেট পায় নাই, ঠিক আছে, ওকে।
না নাম্বার এখন হয়নি, ডিজিটাল প্লেট হয়নি। হ্যাঁ
তাহলে এটাও ভালো, এটাও যদি কেউ নিতে চান মোটামুটি লাখ তিনেক টাকার মতো মনে হয় সেভ হবে যদি আপনি নতুন না কিনে এটা নেন।
জি,
ভাইয়া প্রাইসটা বলে দেন। 19-এর মডেল, 24-এর জুনের রেজিস্ট্রেশন, স্কয়ার এবং পার্পেল কালার, বা ভাইয়া বলছে ওয়াইন কালার, যাই হোক সুন্দর গাড়ি।
24শে জুনের রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু ভাইয়া সিটিটা সহ অপশন পাবেন। দিস কিন্তু জিআই প্রিমিয়াম,
হ্যাঁ,
জিআই প্রিমিয়াম। এই যে দেখেন আপনি সিটিটা সহকারে পাবেন, টপ অফ the line, এবং 50,000 কিলোমিটারের গাড়ি, 4.5 গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে রিমোট কিসের?
পেপার ওই যে দেখেন পেপারসটা
আচ্ছা, ওই যে পিছনে যে আলপিনের একটা প্লেয়ার আছে এই যে এখানে, এটা রিমোটও কিন্তু আপনার এই যে এখানে আছে আলপিনের, দেখছেন?
অ্যালপাইনের। হ্যাঁ, so this top of the line. এবং এই গাড়িটা যারা, হ্যাঁ এই গাড়িটা 50,000 কিলোমিটার মাইলেজের,
এখানেও একটা মনিটর আছে, দেখছেন? এবং ড্যাশ ক্যামেরাও আছে, এই যে কোনটা রাখে কোনটা দেখাই। <laughs> তাহলে এটা মাইলেজ হচ্ছে আপনার 50,000, জাপান থেকে চলে আসছে।
50,000, জাপান থেকে চলে আসছে, রাইট।
ওকে, তাহলে ভাইয়া প্রাইসটা কত এটার বলেন?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই অনলি 37 লাখ টাকা।
37। উনি কিনছিল কত দিয়ে?
ভাইয়া উনি আমাদের কাছ থেকে কিনছে 38 লক্ষ টাকা, ওনার অনেক টাকা খরচ করছে। উনি 38 লক্ষ দিয়ে কিনছে, রেজিস্ট্রেশন করাইছে 1,80,000 টাকা দিয়ে, তার সাথে আপনার ব্যাংক লোন, ব্যাংকের ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, দেন আপনার ব্যাংকের ভ্যালুয়েশন, ব্যাংকের প্রসেসিং ফি, সব কিছু মিলে ওনার মোর দেন অলমোস্ট 40 30 সেভেন তো 41 লাখের মতো ওনার কস্টিং করছে।
41 লাখের মতন পড়ছে,
এখন যিনি কিনবে অনলি 37 লক্ষ টাকা, একদম সব সহকারে ইনক্লুডেড পেয়ে যাবে 37 লক্ষ টাকায়।
সব সহ 37 লাখ টাকা পাওয়া যাবে। জি, করোলা ক্রসটাও দেখাইলাম, স্কোয়ারটাও দেখাইলাম, আরো অনেক গাড়ি আছে, আজকে আর অন্য গাড়ি দেখাবো না। এখনো 800-র উপরে মানুষ লাইভ দেখছেন, রাত বাজে প্রায় 11:30।
আর স্ট্যারিয়াটা নয়, আমি একটু বলতে চাই, যারা বড় গাড়ি খুঁজতেছেন তারা এই স্ট্যারিয়াটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, স্টেজে
নোয়ার থেকেও বড় যারা খুঁজতেছেন তারা এই যে 11 সিটের স্ট্যারিয়াটা দেখবেন। এটা ফুললি লোডেড, এটা এখনো অ্যাভেলেবেল আছে। আমার ঢাকার বাইরের কিছু কাস্টমার আসতেছে, তো আমি ওই পর্যন্ত অপেক্ষা ছাড়াও আমি হাসান ভাই লাইভে আপডেট দিয়ে দিলাম। This is 2023 Staria এবং মাইলেজ কত ছিল হাসান ভাই?
ভুলে গেছি, 1200 মাইলেজ, এটার মাইলেজ হচ্ছে 1200।
1200 কিলোমিটারে এবং সানরুফ মুনরুফ সব সহ
এবং ভিতরে ভাই ওই যে মনে আছে বিস্তা টিস্তা করে শুইছিলাম, হ্যাঁ এটার ভিতরে কিন্তু বিস্তাপাতি করে শুইছিলাম। এটাও কিন্তু আপনার 1200 কিলোমিটার চলা একটা গাড়ি, একদম সবগুলা সিটের আপনি শোয়া পুরো খাট বানায় ফেলতে পারবেন, সানরুফ এবং মুনরুফ সহ। এই গাড়িটা কিন্তু আপনার 2000 কত মডেল যেন, 23-এর মডেল।
2023 মডেলের।
আজকে 23-এর মডেলও দেখাইলাম, 24-এর মডেলও দেখাইলাম, ঠিক আছে। সো থাকেন
এবং এটার ক্ষেত্রে আমি আরো বলে দিই যে আমরা লাইভ যারা দেখেন নাই বা মিস করছেন, এই গাড়ি কিন্তু এখন মার্কেটে 75 লাখ অলমোস্ট কস্টিং, তারপরে কেউ দিতে পারবে না। ওভার ট্যাক্সের কারণে এটার প্রোডাকশন না, এটার ইম্পোর্ট বন্ধ আছে। বাট লাস্ট টাইম বিক্রি হচ্ছিল যখন, তখন 65 লাখ টাকায় বিক্রি হয়েছিল, যেটা আপনারা মাত্র 55 লক্ষ টাকায় পেয়ে যাবেন
জি, আতিক ভাইয়ের কাছে 55 লাখ টাকা হলে আপনার এই গাড়িটা নিতে পারবেন। তাহলে ভাইয়া আজকের মতো বিদায় নেই নাকি?
ইনশাআল্লাহ। কালকে আমরা চেষ্টা করবো সন্ধ্যার পরে নতুন রিকন্ডিশনের
ইনশাল্লাহ কালকেও লাইভ আছে, কালকেও আপনার চমক থাকবে রিকন্ডিশন গাড়িতে। Thank you
definitely কালকে এমন এক সিএইচআর দেখাবো যে সিএইচআর আজ পর্যন্ত কেউ দেখে নাই আগে।
CHR, okay, thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আল্লাহ বাঁচালে কালকে দেখা হবে।
CHR রিকন্ডিশন।